অনেক হয়েছে, জীবনে আর সময় নষ্ট নয়, এবার ইতিহাস গড়ার সময় এসেছে। অনেক ভদ্র এবং ভালো মানুষ হয়ে থেকেছি, এবার সাফল্যের জন্য পাগল হওয়ার বিকল্প ছাড়া আর কিছুই নেই। তোমার জীবনে তিনটি নিয়ম থাকা উচিত: রিসেট, রিস্টার্ট, রিফোকাস। আজ পর্যন্ত যা কিছু হয়েছে তা রিসেট করে দাও, যা করতে চাও তা আজ থেকে রিস্টার্ট শুরু করো, আর তোমার লক্ষ্যের ওপর তোমার মনোযোগ বা ফোকাসকে স্থির রাখো। পাগলামির এই আগুনকে জ্বালিয়ে রাখো। 6 থেকে 7 মাসের জন্য অদৃশ্য হয়ে যাও। সবাই তোমাকে দেখে যেন বলতে বাধ্য হয়, আরে এই লোকটা তো পাগল, ও জীবনে কি বা করতে পারবে, আজকাল ওকে দেখাই যায় না, সব ছেড়ে কি বাড়িতে বসে আছে নাকি? যখন তোমার প্রতিবেশী এবং আত্মীয়রা তোমার সম্পর্কে এমন কথা বলতে শুরু করবে, তখন বুঝবে যে তারা তোমাকে পাগল ভাবতে শুরু করেছে, আর তারা তোমাকে আর বিরক্ত করবে না, কারণ তাদের বোঝার মধ্যে আর তোমার পাগলের মতো থাকার মধ্যে অনেক পার্থক্য আছে। তাদের চোখে তুমি হয়তো নষ্ট হয়ে গেছো, তোমার কাছে কিছু নেই, কিন্তু তোমার চোখে তোমার এই পাগলামি, এই উন্মাদনা তোমার স্বপ্ন পূরণের জন্য। কারণ তুমি জানো যে শূন্য থেকে নায়ক হতে হলে পাগলের মতো পরিশ্রম করতে হবে। যদি একটু পথ থেকে সরে যাও তাহলে আবার শূন্যে ফিরে আসবে। যেমন তোমাকে খাওয়ার ক্ষুধা লাগে, তা শুধুমাত্র তোমার নিজের খাওয়ার মাধ্যমেই শান্ত হয়, তেমনি তোমার স্বপ্ন কেবল তোমার পরিশ্রম দিয়েই পূরণ হতে পারে। কে বলছে যে অলৌকিক ঘটনা কেবল গল্পে হয়? অলৌকিক ঘটনা বাস্তব জীবনেও ঘটে, তবে তা কেবল তাদের জীবনে ঘটে যারা তাদের স্বপ্নের জন্য, তাদের কাজের জন্য পাগল। যদি কেউ তোমার কাছে কিছু চায় তাকে টাকা দিয়ে দাও, কিন্তু তোমার সময় এবং তোমার মস্তিষ্ক কাউকেই দেবে না। কারণ এই দুটি জিনিস, তোমার সময় এবং তোমার মস্তিষ্ক, যদি তুমি নিজের জন্য ব্যবহার করো তাহলে তুমি অনেক দূরে এগিয়ে যেতে পারবে। আর যদি অন্য কেউ তোমার মস্তিষ্ক এবং তোমার সময় ব্যবহার করে তাহলে তুমি কোথাও পৌঁছাতে পারবে না। হাতির পিঠে বসে যুদ্ধ করবে না, নিজেকে লুকিয়ে রাখো, তোমার স্বপ্নকে, তোমার পরিকল্পনাকে লুকিয়ে রাখো। কাউকে বলবে না যে তুমি কি করছো। যখন বাইরে বেরোবে তখন এমনভাবে থাকো যাতে কেউ তোমার সাথে দেখা করার কথা ভাবলেও ভাববে, আরে এর সাথে দেখা করে কি হবে। অকসভাবে বসে থাকো। যদি পড়ার ইচ্ছা না করে তাহলে ঘুরতে বেড়াতে চলে যাও। মানুষের সামনে পাগলের মতো আচরণ করো, কোনো অসুবিধা নেই। মানুষকে তোমাকে পাগল ভাবতে দাও। এর ফলে একটি সুবিধা হবে যে তারা তোমার সময় নষ্ট করবে না, তোমার স্বপ্ন কাউকে বলবে না, তুমি জীবনে কি করতে চাও এ কথা যেন তোমার ছায়াও জানতে না পারে। পৃথিবী তোমাকে বিরক্ত করার জন্য, তোমাকে নিচে নামানোর জন্য তৈরি হয়ে বসে আছে, কিন্তু এই পৃথিবী পাগলের সাথে কখনো ঝামেলা করে না। তাই পাগলের মতো থাকো। সব জায়গায় নেতা হওয়ার দরকার নেই, সম্মানের চিন্তা করবে না।
তুমি সামান্য যে সম্মান পাওয়ার চেষ্টা করছো, সামান্য মনোযোগ পাওয়ার জন্য যে চেষ্টা করছো, তাতে তুমি তোমার মূল্যবান সময় নষ্ট করছো। যখন তুমি সফল হবে তখন এই সম্মানের চেয়ে অনেক বেশি সম্মান এমনিতেই পেয়ে যাবে। তোমাকে বুদ্ধিমান হতে হবে না, কারণ বুদ্ধিমান মানুষ ইতিহাস গড়তে পারে না। বুদ্ধিমান মানুষের মধ্যে জেদের অভাব থাকে। যে বুদ্ধিমান মানুষ সমাজে প্রশংসিত, যাকে মানুষ ভালো মনে করে, সে ইতিহাস গড়তে পারে না। যারা পাগলের মতো থাকে তাদের মধ্যে সফল হওয়ার জেদ থাকে, উন্মাদনা থাকে। যদি হৃদয়ে আগুন থাকে এবং মনোবল দৃঢ় থাকে, তাহলে খবরের কাগজ বিক্রি করা মানুষও কালাম হয়ে উঠতে পারে। লোকে কি ভাবছে তা নিয়ে চিন্তা করা বন্ধ করো। তাদের অন্য কোনো কিছুতে কোনো আগ্রহ নেই। তাদের জামা কাপড়ের ফ্যাশন করতে হবে না, ফালতু জিনিসপত্র কেনাকাটা করতে হবে না, আর সোশ্যাল মিডিয়া বিখ্যাত হতে হবে না। কে তাদের সম্পর্কে কি ভাবছে তা নিয়ে তারা মোটেও ভাবে না। তাদের কেবল পড়তে হবে, পরিশ্রম করতে হবে এবং সফল হতে হবে। বাকি সব তারা পরে দেখে নেবে। যে অন্যকে জেতে সে শক্তিশালী, কিন্তু যে নিজেকে জিততে পারে সে সর্বশক্তিমান। যদি তুমি সঠিক থাকো, নিজের কাজে লেগে থাকো, তোমার স্বপ্ন পূরণের জন্য পরিশ্রম করো, কাউকে ফালতু সময় না দাও, তাহলে মানুষ তোমাকে 100% ভুল বলবে। তাদেরকে বলতে দাও। তুমি তোমার জায়গায় সঠিক থাকো। সময় সঠিক সময়ে নিজেই তোমার পক্ষে সাক্ষী দেবে। কারোর সামনে নিজেকে সঠিক প্রমাণ করার দরকার নেই। পাগল হয়ে থাকাতেই কল্যাণ। হাসাহাসি করা মানুষের মুখ একদিন অবশ্যই শুকিয়ে যাবে। তুমি কেবল ধৈর্য ধরে থাকো এবং পরিশ্রম করতে থাকো। মনে রাখবে, সংগ্রামী মানুষ একা থাকে, মানুষের সমর্থন তো সফল হওয়ার পরেই পাওয়া যায়। স্বপ্নকে নিজের দুর্বলতা হতে দেবে না। তুমি তোমার স্বপ্নের জন্য চেষ্টা তো করে দেখো, তোমার ভিতরে উন্মাদনার আগুন তো জ্বালিয়ে তো দেখো। কেন ভাবছো যে আমার দ্বারা হবে না, আমার দ্বারা হবে না? আমার প্রিয় বন্ধু, এবং তা এমনভাবে হবে যে তা কেবল তোমার দ্বারাই সম্ভব। ক্রিকেটের ভগবান হিসেবে পরিচিত সচিন টেন্ডুলকার পড়াশোনায় কখনো খুব বেশি আগ্রহ দেখাতো না। মানুষ বলতো যে তিনি পড়াশোনায় দুর্বল, কিন্তু তিনি এই বিষয়টাকে কখনো নিজের দুর্বলতা হতে দেননি। নিজের জেদ আর উন্মাদনা দিয়ে তিনি এমন কিছু করে দেখিয়েছেন। যদিও ওনার পড়াশোনা সাধারণ ছিলেন, কিন্তু আজ প্রতিটি ছাত্র তার জীবনের অধ্যয়ন পড়ে। এটাই হলো ইতিহাস। ইতিহাস তৈরি করার জন্য পাগলামির প্রয়োজন। তোমার স্বপ্নের জন্য তোমার এই পাগলামি তোমাকে সাধারণ থেকে অসাধারণ করে তোলে। সামান্য একটু মনোযোগের জন্য কেউ যদি কষ্ট না পায়, এই ভয়ে তোমার স্বপ্নকে প্রকাশ করবে না। যদি তোমার লক্ষ্য পড়াশোনা দিয়ে পূরণ হতে চলছে, তাহলে এটা ভাববে না যে তুমি এটা করে কারো উপর দয়া করছো। তাই আসল পরিশ্রম তো সেটা যখন কেউ 50 ডিগ্রি তাপমাত্রায় খেতে ফসল কাটে, কনকনে ঠান্ডায় খেতে জল দেয়, এটাকে বলে আসল জীবনের সংগ্রাম, আসল পরিশ্রম।
তোমাকে তো কেবল পড়তে হবে। নিজের মনকে শক্তিশালী করে রাখো, মনকে নিয়ন্ত্রণে রাখো, মানুষের কথায় মনোযোগ দেবে না, এদিক ওদিক ভাববে না, যে যা বলেছে তা বলে চলে যাবে এবং সে নিজেও ভুলে যাবে যে তোমাকে কি বলে গেছে। সেই কথাগুলো তোমার উপর প্রভাব ফেলবে কিনা তা তোমার উপর নির্ভর করে। মানুষের সামনে এমনভাবে থাকো যে তুমি কিছুই জানো না, তুমি কিছুই করছো না, কারণ তুমি যত মানুষের কাছে সিরিয়াস দেখাবে তত তাদের উদ্বেগ বাড়বে এবং তোমাকে বিরক্ত করার জন্য তারা নানা পরিকল্পনা করবে। আর যদি তুমি আগে থেকে তাদের কিছু না বলো তাহলে তোমার বিরক্ত করার কথা তাদের মনেও আসবে না। তাই বড় বড় লক্ষ্য তৈরি করো, কিন্তু একা হাঁটতে শেখো, একা পড়তে শেখো, একা পরিশ্রম করতে শেখো। 6 মাসের জন্য আন্ডারগ্রাউন্ড হয়ে যাও, অদৃশ্য হয়ে যাও, কারণ এই পাগলামি দিয়েই তুমি পুরো বিশ্বকে জয় করতে পারবে। তুমি নিশ্চয়ই দশরথ মাঝির নাম শুনেছ। পাহাড় ভাঙার পাগলামি ছিল তার মধ্যে। তার এই পাগলামির কাছে পাহাড়কেও হার মানতে হয়েছিল। তোমাকে তো পাহাড় ভাঙতে হবে না, নাঙ্গলও চালাতে হবে না, খেতে কাজও করতে হবে না, তোমাকে কেবল পড়তে হবে, নিজের কাজ করতে হবে। তোমার স্বপ্ন এবং তোমার কাজের মাঝে যে বাধাগুলো আসছে সেগুলোকে দূর করে দাও। মানুষের ওপর মনোযোগ দেওয়া বন্ধ করো, সোশ্যাল মিডিয়া থেকে প্রভাবিত হওয়া বন্ধ করো, কারণ তোমার জীবন তোমার পরিশ্রমের মাধ্যমে তৈরি হবে। অনেক হয়েছে ভালো মানুষ সেজে থাকা, মানুষের হ্যাঁতে হ্যাঁ মেলানো, মানুষের জন্য সবসময় উপলব্ধি থাকা। অনেক হয়েছে মানুষের কথায় কষ্ট পেয়ে সময় নষ্ট করা। এবার পাগলামি হওয়ার সময় এসেছে। যুদ্ধ করো, কিন্তু দৃশ্যমান হয় না। এখন তোমাকে কারো কাছে কিছু বলার প্রয়োজন নেই, কারণ তুমি তোমার স্বপ্নের জন্য তোমার পাগলামিকে চিনতে পেরেছো। তুমি বুঝে গেছো যে সফল হতে হলে দুনিয়াদারি ছাড়তে হবে। দুনিয়ার এই মায়াজাল থেকে যত তাড়াতাড়ি তুমি দূরে থাকবে তত তোমার জন্য ভালো হবে। কাউকে বলবে না যে তুমি কি করছো, তুমি কতটা সিরিয়াস, তুমি কি করতে এত ব্যস্ত। তোমার পরিশ্রম যেন এমন হয় যে একদিন তোমার নাম যখন খবরের কাগজে আসে তখন তোমার প্রতিবেশীরা এবং আত্মীয়রা তোমার বাবার নাম দেখে বিশ্বাসই করতে পারে না। দেখুন, সে নিজেও জানে না সে ঘুরে বেড়ানোর মাধ্যমে এত বড় কাজ করা সম্ভব নয় যে খবরের কাগজে নাম চলে আসবে, কিন্তু বেচারা কী বা করবে। সে যা তোমাকে বিরক্ত করার সুযোগ হারিয়ে ফেলেছে, কারণ তুমি তাদের সামনে পাগলের মতো ছিলে। যদি তুমি সবার সামনে বুদ্ধিমান হয়ে থাকতে তাহলে এই দুনিয়া খুব ভয়ঙ্কর, তারা তোমাকে কখনোই সেই কাজ করতে দেবে না যা তুমি করতে চাও। তাই আন্ডারগ্রাউন্ড হয়ে পরিশ্রম করো। যুদ্ধ করার সময় সবার চোখে থাকলে তোমাকে মেরে ফেলা হবে। হাতির পিঠে বসে যুদ্ধ করার যোদ্ধাকে সবার আগে মারা হয়, কারণ সবার চোখ তার উপর থাকে। যদি তুমি তোমার আত্মীয় এবং প্রতিবেশীদের অবাক করতে চাও তাহলে তোমাকে পাগলের মতো কেবল পরিশ্রম করতে হবে। জেদ, একাগ্রতা সাফল্যের চূড়ান্ত রহস্য।
সেদিন প্রতিবেশীর মুখ দেখার মতো হবে। তাদের এমন মুখ দেখে তোমার গত ৬ মাসের এমনকি গত কয়েক বছরের পুরো ক্লান্তি দূর হয়ে যাবে। সাফল্যের চূড়ায় পৌঁছানোর জন্য কেবল পরিশ্রম যথেষ্ট নয়, এর জন্য একটি জিদ, একটি পাগলামি দরকার যা তোমাকে সাধারণ থেকে অসাধারণ করে তুলবে। এই পাগলামি, এই উন্মাদনা তোমাকে তোমার লক্ষ্যের দিকে এগিয়ে যেতে সাহায্য করবে। কেউ একজন খুব সুন্দর লিখেছে, যদি তুমি তোমার স্বপ্ন পূরণ করতে চাও তাহলে প্রথমে তোমার মনকে পাগল করে তোলো। এমন একজন পাগল যে তার পরিশ্রম এবং সংকল্পের মাধ্যমে প্রতিটি বাধাকে অতিক্রম করতে পারে। স্বপ্ন দেখা সহজ, কিন্তু তা পূরণ করা একটি কঠিন যাত্রা। তাই তোমার স্বপ্নের প্রতি তোমার এতটা উন্মাদনা থাকা উচিত যে তুমি প্রতিটি পরিস্থিতিতে তা অর্জন করার মনস্থির করে নেবে। যখন ক্লান্তি এবং হতাশা তোমার সামনে আসবে, তখন তোমার স্বপ্নের ছবিকে তোমার হৃদয় এবং মস্তিষ্কে তাজা রাখো। অনুভব করো যে এত পরিশ্রম করার পর তুমি কি হতে চলছো। তোমার দৃষ্টিভঙ্গি স্পষ্ট রাখো। যখন বাকি সবাই তোমার সম্ভাবনাকে সন্দেহ এবং সংশয়ের চোখে দেখেছে, তখন তোমাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। পাগল হওয়ার অর্থ হলো তোমার আত্মবিশ্বাস ভাঙবে না এবং অন্যের মতামতের পরোয়া না করে তুমি তোমার স্বপ্ন পূরণের জন্য লেগে থাকবে। প্রিয় ভাই, সাফল্যের কোনো শর্টকাট নেই। তোমাকে না থেমে, না ক্লান্ত হয়ে, কোনো অভিযোগ না করে তোমার লক্ষ্যের দিকে এগিয়ে যেতে হবে। যখন তুমি তোমার কাজে সম্পূর্ণ সততা এবং নিষ্ঠা দেখাবে, তখন তোমার পরিশ্রম নিজেই তোমাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। নেতিবাচকতাকে তোমার পথে আসতে দেবে না, এটি কেবল তোমার মনোযোগ নষ্ট করবে, তোমার শক্তি নষ্ট করবে। তাই তুমি যদি সত্যিই সফল হতে চাও, তাই তোমার ভিতরে পাগলামিকে চেনো এবং তাকে তোমার স্বপ্ন পূরণের দিকে চালিত করো। সাফল্য তোমার জন্য অপেক্ষা করছে। তোমাকে কেবল তোমার পাগলামির শক্তিকে চিনতে হবে এবং জিততে হবে। নিজের যত্ন নাও এবং এত নিষ্ঠার সাথে পরিশ্রম করো যে দেশে কেবল তোমার নাম নয়, পুরো বিশ্বে দেশের নাম উজ্জ্বল হয়ে যায়।